বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরে ঢাকার প্রথম ও সিলেট পর্ব শেষ হওয়ার পর চট্টগ্রাম পর্ব শুরু হওয়ার আগেই ইংলিশ ব্যাটার ডমিনিক পিটার শিবলিকে Khulna Tigers তাদের দলে যুক্ত করেছে। ডানহাতি এই ইংলিশ ব্যাটারকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে খুলনার ফ্র্যাঞ্চাইজিটি। তবে শিবলিকে ঠিক কবে নাগাদ পাওয়া যাবে সেটি এখনও জানা যায়নি। ২০১৯ সালে আন্তর্জাতিক ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে ডানহাতি এই ব্যাটারের অভিষেক হয়। এরপর ২০২১ সাল পর্যন্ত তিনি খেলেছেন। এই সময়ে তিনি ২২ টেস্টে ১০৪২ রান সংগ্রহ করেন। যদিও জাতীয় দলে আর সুযোগ পাননি, তবু ঘরোয়া ক্রিকেটে তিনি একজন নির্ভরযোগ্য খেলোয়াড়। প্রথম শ্রেণীর ক্রিকেটে ১৪২ ম্যাচ খেলা শিবলি সর্বশেষ সেপ্টেম্বরে ১২৫ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন। টি-20 ফরম্যাটেও তার পারফরম্যান্স উল্লেখযোগ্য। ভাইটালিটি ব্লাস্টের ২০২৪ আসরে তিনি ১৩৩ স্ট্রাইক রেটে ১১ ম্যাচে ২৬৯ রান সংগ্রহ করেন। খুলনা ফ্র্যাঞ্চাইজি জানিয়েছে, শিবলিকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত হলেও তিনি ঠিক কবে নাগাদ দলে যোগ দেবেন তা এখনও স্পষ্ট নয়। এবারের বিপিএলে বড় কোনো বিদেশি তারকাকে দলে নিতে না পারা Khulna Tigers টুর্নামেন্ট শুরু করেছে মিশ্র পারফরম্যান্স নিয়ে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দলটি প্রথম দুটি ম্যাচ জয়লাভ করলেও পরবর্তী তিন ম্যাচে পরাজিত হয়েছে। সর্বশেষ ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে ৮ রানে হেরে যাওয়ায় দলটির আত্মবিশ্বাস কিছুটা তালমাতাল। বর্তমানে ৫ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে Khulna Tigers. চট্টগ্রাম পর্বে তারা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ৪টি ম্যাচ খেলবে। বিপিএলের পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স, যারা এখন পর্যন্ত ৭ ম্যাচে অপরাজিত। সমান ৬ পয়েন্ট নিয়ে চিটাগাং কিংস এবং ফরচুন বরিশাল যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থানে অবস্থান করছে। চট্টগ্রাম পর্ব শুরু হবে আগামী ১৬ জানুয়ারি এবং চলবে ২৩ জানুয়ারি পর্যন্ত। এই পর্বে মোট ১২টি ম্যাচ অনুষ্ঠিত হবে। খুলনা টাইগার্সের জন্য এটি টুর্নামেন্টে টিকে থাকার একটি বড় সুযোগ।